সকাল সকাল নিজের হাতের কাজগুলোকে শেষ করছি। এদিকে আমাদের ভেরুটা প্রত্যেক দিন সকালেই ওর নিয়ম হচ্ছে ওকে কিছু দিতেই হবে। তো আজকে আর সামনে কিছু পাইনি, ডালিয়া ফুলের একটা ছোট ডাল ভেঙেছিল, সেটা ওর হাতে ওর মুখে দিলাম, ও কি সুন্দর করে খেয়ে নিল। ওর না একটা অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে ওকে আমার বিস্কুট দিতে হয়, এটা ওর অভ্যাস। মানে বিস্কুট যখন চা খাবো ও চলে যাবে ঘরে বিস্কুট খেতে। তো সকাল সকাল প্রত্যেকটা বাড়ির মেয়ে বউ সবারই কিন্তু কাজ থাকে প্রচুর। আর বর্ষাকাল মানেই কিন্তু সারাটা দিন যেন সময় পাওয়া যায় না, কারণ সেরকম বেশি সকাল সকাল তো ওঠা যায় না, বৃষ্টি থাকে। তাই কিন্তু আটটা সাড়ে আটটা নটার মধ্যে কিন্তু বৃষ্টিটা কমে গেলেই সারাদিনের কাজ শুরু হয়ে যায়। এই একজন ঘর ঝাড় দেবে, একজন এই দিক পরিষ্কার করবে, একদিন সেই দিক পরিষ্কার করবে, এভাবেই কিন্তু সারাটা দিন কাজের ফাঁকে ফাঁকেই চলে যায়। বাবা একটু বেরিয়ে পড়লো। কোথায় যাচ্ছে জানো? আমাদের যে জমিগুলো আছে সেটাই জমিতে দেখতে যাচ্ছে, কারণ জমিতে ঠিক কতটা পরিমাণ জল হলো, আল কাটতে হবে নাকি, সেইগুলোই দেখতে বাবা এখন বেরোচ্ছে। যদি আল কাটতে হয় তাহলে ভাইকে বলে আলটা কেটে নেবে। বাবা আমার সেরকম কাজ এখন করতে পারে না, বর্ষাকালের দিনে বাবার ভীষণ অসুবিধে হয়, কারণ বর্ষাকালের দিন সব জায়গায়গুলো পিচ্ছিল থাকে, তাই বাবাকে যতক্ষণ বৃষ্টি থাকে বের হতেই দেওয়া হয় না। তো চলো আমার হাতের কাজগুলো আমি শেষ করে তারপর তোমাদের সামনে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আর সবাইকেই জানাই ঈদ মুবারক। আমার এই পরিবারে আমি জানি অনেকেই সদস্য আছো যারা আজকে অনেক আনন্দ করছো, অনেক মজা করছো। সবাইকেই বলি যে তোমাদের ঈদ খুব ভালো কাটুক, ঈদ মুবারক সবাইকে। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর বৃষ্টি ছিল, কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এতক্ষণে বৃষ্টিটা কমলো, এখন প্রায় দশটা বাজে। তো ঘরটরগুলো পরিষ্কার করলাম, মোছামুছি করলাম, পুরো উঠানটাকে ক্লিয়ার করলাম। মানে উঠানটাই এত, দেখো কথা বলতে বলতে একটা ফোন এসে গেল, তো তাই ঝটপট করে ফোনটা ধরলাম। ফোনটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর হ্যাঁ, আমার আজকে মানে জানি না কালকে রাতে আমার কি হলো, হঠাৎ করে মেহেন্দি পরেছি হাতে। দেখো এই যে মেহেন্দি পরেছি, মানে পরে না রাখিনি মেহেন্দিটা বেশিক্ষণ, মানে পরেই তুলে ফেলেছি। দেখো হালকা হালকা কালার হয়েছে। তো মানে ডিজাইনটা নিজে হাতেই করেছি, কেমন হয়েছে ডিজাইনটা জানিও। বেশি একটা করে মানে সুন্দর করে পরিনি, ভেবেছিলাম সুন্দর করে পরবো, তারপর আর মানে ইচ্ছে করছিল, আবার মানে সময় কাটছিল না তাই পরছিলাম। সেরকম নতুন মানে সুন্দর সুন্দর ডিজাইন জানি না, তো এই যে এতটুকু পরেছি। তো জানি আজকে হচ্ছে ঈদ, অনেকেই আজকে মেহেন্দি টেহেন্দি পরেছে, নতুন জামা কাপড় হয়েছে, খুব মজা করো সবাই, খুব ভালো এনজয় করো সবাই। তো চলো এখন রান্নার দিকে চলে এসেছি, মানে ঘরে চলে এসেছি। রান্নার দায়িত্বটা আজকে মারই। মা সকাল সকাল ভাতটা করলো, ভাতটা করে চলে গেল গরু দিতে। আর এতক্ষণে বৃষ্টিটা কমেছে, গরুগুলোকে একটু জমিতে দিয়ে আসতে হবে। তো মা চলে গেছে গরুগুলোকে নিয়ে জমিতে। আর এদিকে আমি এলাম। আর কালকের কিছু মাছ আছে, বাবা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলো কিছু আছে। তো ভাবছি যে মাছ দিয়ে কি করা যায়, রান্না আমি করবো না, মাই করবে। শুধু আমি এখন একটু রেডি রেডি করে দিই, মানে মা আসতে আসতে হয়তো জমি থেকে একটু দেরি হবে, গরু নিয়ে গেছে তো, তো ঝটপট করে রেডিগুলো করে দিই। আর কালকে রাত্রেবেলায় মা এসেছে বাড়িতে প্রায় এগারোটা এগারোটার সময় চলে এসেছে, মানে রিজার্ভ গাড়িতেই এসেছে। মামিরা, মামি, বড় মামি, তারপর বড় মামা, দিদি, বুনু, ওরা রিজার্ভ গাড়িতে গেছিলো, ওই গাড়িতেই চলে এসেছে। একদিকে সুবিধা হয়েছে, মা না এলে না বাড়িতে একটু অসুবিধা হয়ে যায়, তার কারণ ভাই তো সবসময় বাড়িতে থাকে না, টিউশন পড়াতে চলে যায়। আর আমাদের বাড়িগুলো মানে বাড়ির গরুগুলো এতটা কি বলবো, এতটা শক্তিশালী যে আমি আটকে রাখতে পারি না। একদিন এমন হয়েছে গরুগুলোকে নিয়ে আমি মানে এই পেছনটার থেকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, এমনভাবে দৌড় দিয়েছে, মানে পিছন থেকে মানে আমি দৌড় দিব না কি ভাবতেই পারছি আমি, এমন অবস্থা। তো মা বাবা আমাকে গরু ধরতেই দেয় না, কারণ গরুগুলো একদম আমাদের ভাষায় আমরা বলি দুর্মশা গরু, মানে এত পরিমাণ ওদের শক্তি শরীরে। তো তাই মা এখন বেশিরভাগ কোথাও গিয়ে থাকে না। আর একটু দরকার ছিল, কালকে বৌদির মা ওরা এসেছিলো, তাই গেছিলো, ওরা আছে, আত্মীয় স্বজনগুলো আছে, আমার বাড়ির লোক চলে এসেছে, মানে আমাদের বাড়ির লোক চলে এসেছে। তো চলো মাছগুলো ফ্রিজে রেখেছি, ফ্রিজের থেকে মাছগুলো নিয়ে আসি। আর এদিকে বেগুন আছে ঘরে, পটল আছে, মা কি রান্না করে এগুলো মাই জানে, আমি এখনো বলতে পারবো না। একটু একটু রেডি করে দিই মাছগুলো আগে। কালকে রাত্রেবেলায় মাছগুলোকে ভেজে টেজে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
তো এই যে চলো, কারেন্ট তো নেই, কালকে রাতে যা বৃষ্টি হয়েছে একদম কাটা বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কিন্তু কারেন্ট নেই। এই হচ্ছে মাছ, পুরো ঠান্ডা হয়ে আছে। ফ্রিজের মধ্যে কিছু আমার ফল আছে, এই যে আমার একটু ছাতু আছে, এই ছাতুটা না আমার খেতে ভালো লাগে, যখন যখন একটু রাত্রেবেলা করে খিদে পায় তখনই ছাতুটা খাই। এই যে হচ্ছে মাছ, মাছগুলো ভাজাই আছে। তো চলো এখন এগুলো রান্না করে নিয়ে যাই। এই কয়েকটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ভেঙে রান্না করতে বলবো। এই যে মাছগুলো এখানে থাক, এখন দেখা যাক কি রেডি করি। সবজিপাতিটা একটু দেখে নিই, আমার মনটা বলছে যে বেগুন আছে, ওই দেখো দুই একটা বেগুন আছে। আর এইখানে জল পড়েছে, এই দেখো এখানে আমাদের ভাঙা, এদিকে জল পড়ে পুরো। এই উপরে ভাঙা আমাদের রান্নাঘর কিছুদিন মধ্যেই ঠিক করা হবে, মানে এখন বর্ষা নেমে গেছে তো তাই এখন লোক আসছে না, লোক এলে ঠিক করা হবে। আমার প্রচুর খিদে পেয়েছে, দুটো ম্যাগি এনেছি, তিনটে ম্যাগি এনেছি, এখন ম্যাগি খাবো, তারপর দেখা যাক মা এসে রান্না করুক, তারপর রান্না হলে খাবো।
রান্না খাওয়া কমপ্লিট করলাম, এদিকে বাসনপত্র নিয়ে চলে আসছি কলের পাড়ে। আজকে আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না। আজকে বৃষ্টির দিন, চারদিকেই না জল জমাট হয়ে আছে, আর সেরকম ইচ্ছে করলো না। প্রত্যেক দিন রান্না শেয়ার করতে করতে তোমাদেরও হয়তো বোর লেগে যায়, আমারও না আজকে রান্নাটা শেয়ার করতে ইচ্ছে করলো না। তো চলো আমি আমার হাতের যে কাজগুলো এখন আছে, মানে বাসনপত্র মাজা, বাসনপত্র ধুয়ে ঘরে নিয়ে গেলেই আমার হাতের কাজগুলো একটু কমপ্লিট হয়ে যাবে, একটু রেস্ট পাবো। তারপর চান করে ঠাকুর দিয়ে একটু ঘুমিয়ে নিই। প্রত্যেক দিনই হচ্ছে আমার এটা ডিউটি। তো আমি ঘুমোই সেই দশ মিনিট, বেশিক্ষণ ঘুমোতে মা দেয় না এখন। তো চোখ তবুও না চোখটা একদম বুজে যায়, মানে কখন একটু ঘুমোবো, ঘুমোলেই মনে হয় একটু শরীরটা হালকা হবে। এদিকে প্রত্যেকটা বাসন ধোয়া কমপ্লিট, বাসনগুলো জায়গা মতো সাজিয়ে নিচ্ছি। আর এদিকে আমার হাতের কাজগুলো কমপ্লিট করে একটু রেস্ট করব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে এসেছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। অনেকেই দেখছো যে আমি মাঝখানে একদিন ভিডিও দেইনি, এমনকি আজকেও আমি সারাদিন তোমাদের সামনে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। সেটার কারণ আছে দুটো, দুটো কারণ। সেটার একটা হচ্ছে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বাজ পড়ছে, মানে রাত্রেবেলা করে প্রচুর বাজ পড়ছে, সেই মানে কারো কারো বাড়িতেও পড়ছে, কারো কারো বাড়ির কাছাকাছি পড়ছে। আমাদের যেমন সামনের জমিতে একটা বাজ পড়েছে, আমার জেঠুর জমিতে একদমই বাড়ির পেছনে, আমাদের কলের পাটটার পেছনেই পড়েছে।
তো এই বাজগুলোর কারণে কিন্তু সারাদিন এখন কারেন্ট সেরকম করে থাকে না। কারেন্ট সকালবেলায় ধরো কারেন্ট যদি চল মানে সকালবেলায় এত কোনো দিনই আসে না, তো ধরো যদি সকালবেলায় একটু একটু আসে সেরকম এক সেকেন্ড দু সেকেন্ডের জন্য, তারপর কারেন্ট থাকে না। আর সারাটা দিনই বৃষ্টি, এখন বর্ষাকাল, বৃষ্টির দিন, বৃষ্টি তো হবেই। তাছাড়াও কিন্তু রাত্রে করে এই দশটা সাড়ে দশটা নাগাদ বৃষ্টি শুরু হয়, বাজ পড়া শুরু হয়, কারেন্ট চলে যায়। তো সেটা এক ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে দুদিন থেকেই মনটাও ভালো না। অনেকেই জানো আমাদের এই জায়গার, আমাদের বাড়ির কাছাকাছি বলো, আমাদের আমার পাড়ার কাছাকাছি, আমার এলাকার কাছাকাছি কিছু লোক যারা দূর দেশে চলে গেছে। দূর দেশ বলতে বিদেশ নয় কিন্তু, তার থেকেও দূরে, যেখান থেকে কোনো দিন আসা সম্ভব নয়, সেটা হচ্ছে একদম ভগবানের কাছে। সেটা কেমন করে আমি তোমাদের বলি। তোমরা জানো দুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস accdent হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেখানে কিন্তু বেশিরভাগই আমাদের মাথাভাঙার লোক ছিল, এমনকি আমার এলাকার লোক ছিল। অনেকেই accdent হয়েছে, অনেকেই accdent হয়েছে, অনেক মানে সেখানে সাতত্রিশ জন নাকি আহত হয়েছে, নিহত হয়েছে অনেক। সেখানে বলার ভাষা নেই, এত বড় একটা accdent হয়েছে। সেই কিছুদিন কিছুদিন না বলতে প্রায় এক বছর কি দেড় বছর আগে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা কবলে পড়েছিল। আর করমণ্ডল এক্সপ্রেসে অনেক লোক মারা গেছে, অনেক নিজস্ব লোক ছিল সেখানে মারা গেছে, কেউ হারিয়ে গেছে, কাউকে এখনও খুঁজে পাওয়া যায়নি, কারো কোনো খোঁজেই পাওয়া যায়নি। কারণ সে বেঁচে আছে না মরে গেছে সেটা তার বাড়ির লোক এখনও জানে না। সেরকম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেও কিন্তু তার থেকে একটু কম মানে ক্ষতি হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে, অনেকের অনেক ক্ষতি হয়েছে, অনেক শিশু মারা গেছে, অনেক বয়স্ক মানুষ মারা গেছে, অনেক মহিলা মারা গেছে, অনেক পুরুষ মারা গেছে। তাদের মধ্যে কিছু মানুষ আমার এলাকার, আমার পাশাপাশি বাড়ি, তারাও কিন্তু, তাদেরও কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। এখনও দুজন কোনো খবর পাওয়া যায়নি, এখনও দুজন কোথায় আছে কেউ জানে না, আদৌ তারা বেঁচে আছে কি মরে আছে তাও জানা যায়নি। কারণ সেটা অনেক দূর, প্রায় সেটা হয়েছে জলপাইগুড়ি পার হয়ে সেখানে হয়েছে। কথাগুলো শোনার পর, কথাগুলো যখন আমি দেখলাম বা এই জিনিসগুলো যখন টিভিতে দেখলাম, এই accdent, তখন হাত পা ঠান্ডা হয়ে গেল। কারণ তারা না, কিছু এমন মানুষ আছে একদম কাছের মানুষ যারা ট্রেনে যাতায়াত করে। আমাদের এখানে লোক যারা একটু দূরে যাবে, শিলিগুড়ি, কলকাতা এই সাইডটাতে যারা যায় তারা কিন্তু সবসময় ট্রেনে যাতায়াত করে। আর কিছুদিন পর পরই কিন্তু কাছের মানুষগুলো একটু দূরে যায়।
এই অ্যাক্সিডেন্টগুলো দেখার পর, এই অ্যাক্সিডেন্টগুলো কথা ভাবার পর মনের না কোনো শান্তি থাকে না জানো, খুব কষ্ট লাগে তখন যে একটা মানুষ বেরোচ্ছে, একটা মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে, যাচ্ছে, তার কখন কোন ক্ষতি হয়ে যায় কেউ বলতে পারে না। হাসি মুখে বেরিয়েও কিন্তু সে বাড়িতে ফিরতে পারে না। এরকম পরিস্থিতি অনেক জায়গায় হয়, অনেক সময় দেখা যায়। এগুলো ভাবতে ভাবতে না খুব খারাপ লাগে, কারণ কার কখন কি হয়ে যাবে কেউ বলতে পারে না। প্রত্যেকটা দিন বাইক accdent হচ্ছে এই জায়গা দিয়ে, প্রত্যেকটা দিন গাড়িতে accdent হয়েছে। আজ কিছুক্ষণ আগে আমাদের এখানে বাজারে একটা বড় accdent হয়ে গেছে, একদম সাত সাত ডেথ হয়ে গেছে ছেলেটা। এই কথাগুলো ভাবার পর সত্যি আর কিছু ভালো লাগে না। তখন মনে হয় যে না, মানুষগুলো, কাছের মানুষগুলো, নিজস্ব মানুষগুলো বাড়িতেই থাক, সবাই কিন্তু নিজের, সে পাড়ার হোক, এলাকার হোক, সে জেলার হোক, যেখানকারই হোক, সবাই নিজের মানুষ। কারণ সে বাঙালি, সে মানুষ, তার ভেতরে রক্ত আছে, তার ভেতরেও মানুষত্ব আছে। জানি অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে হাসি ঠাট্টা বলে কিন্তু মেনে নেবে, অনেকেই অনেক কটু কথা বলবে। জানি আমি কথাগুলো তোমাদের অনেকেরই খারাপ লাগবে, অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমি কারো কথার পরোয়া করি না। আমি শুধু সে ভগবানকেই বলি, মানুষগুলো হেসে খেলে বাড়ি থেকে বেরিয়েছিল, কেউ ডাক্তার দেখাতে যাচ্ছিল, কেউ ঘুরতে যাচ্ছিল। এই পরিস্থিতিতে তুমি কি করলে ভগবান, এটা কোন পরিস্থিতি? দুটো গাড়ি একসাথে লেগে গেছে, করমণ্ডল এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, না করমণ্ডল এক্সপ্রেস তো কিছুদিন আগে accdent হয়েছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো ভাবলেই কিন্তু খারাপ লাগে। জানি এখানে অনেকেই অনেক রকম কমেন্ট করবে, অনেক কিছু বলবে, আমি কারো কথায় পাত্তা দেব না। আমি জানি এইসব মানুষ থাকবেই। তোমাকে যদি ভালোবাসার লোক থাকে তাহলে তোমাকে ঘৃণা করার লোকও থাকবে, তোমার দিকে পজিটিভ লোক থাকলে কিন্তু তোমার দিকে নেগেটিভ লোকটা থাকবেই। আর এখন যে পজিশনে চলছে, এখন যে জেনারেশন চলছে, আমি দেখছি যে পজিটিভ লোকের থেকে নেগেটিভ লোকটা বেশি চলছে, নেগেটিভ জিনিসটা বেশি চলছে। এটা চলবেই, এটা বলার কিছু নয়, কারণ সবার সব কিছু বোঝার ক্ষমতা থাকে না, সবাই সব কিছু বোঝে না তো, তাই। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর বারবার ভগবানের কাছে প্রার্থনা করি এভাবে যেন অ্যাক্সিডেন্টগুলো আর না হয়। যেগুলো চোখের সামনে হয়ে যাচ্ছে সেগুলো অনেক খারাপ লাগছে, অনেক ক্ষতি হচ্ছে, আর কি বলবো। তো চলো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব, যদি কারেন্ট থাকে আর আমাদের দিকে যদি মানে আবহাওয়া ভালো থাকে। কারেন্ট ছিল না, আবহাওয়া খুব খারাপ, আর মোবাইলের চার্জও ছিল না, তাই ভিডিও তো করতেই পারিনি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই রাখছি আজকের ব্লগটা।